অর্থাৎ কাউকে রোস্ট করা আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করি কি করি না বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আসে না নাই ভাইরা আমার জাগতিক বিষয় তো আছেই এমন কি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে এক দল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুপ রাশাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের খেদমত মনে করে আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল অনলাইনে অফলাইনে মিডিয়াতেচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো ভাইরা আমার কোন অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব সমালোচনা করার দরকার হলে সেটাও করব কিন্তু হাসাহাসি নয় বিদ্রুপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কমবেশি বেশি সবাই জেনে থাকবেন রোস্টিং ভিডিওর কথা আপনারা জানেন কি জানেন না বাইর আমার রোস্টিং ভিডিও নামটা দেখেন অর্থাৎ কাউকে রোস্ট করা আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসেবে জানতে হবে কারোর ভুলের সমালোচনার মূলনীতি আছে মূলনীতি আছে না নেই কোরআন এবং সুননার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই জাহান নামে নেওয়ার কারণ হতে পারে আমার আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যঙ্গ বিদ্রোহ করে হারামের পর্যায়ে চলে যান তাহলে সুরায় হুজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রুপ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে নিশ্চয়ই আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো অপ্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে ভাইরামান সুরে হুজরাতের এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রোপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের কাছে প্রতিপন্ন হন তাহলে ইসলামী ইশিয়া দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত আমাদের ঐক্যমতে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তাচ্ছিল্য করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পিএনবি সাল্লাহ সাল্লাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহামের হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এই জন্য বললাম যে আজকের এই হাদিসের উপরে কেউ আমল করে না এ হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এহাদিসকে হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার এহাদিস হাদিস আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এহাদিস হাদিস আমাদের অফিসগুলোতে শোভা পাওয়া দরকার এহাদিস হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন লা তাহাসাদু লা তাহাসাদু হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি একদল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন লা তাহাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কেনাবেচা করতে গিয়ে কেউ কাউকে ধোঁকা দিও না প্রতারণা করো না ওয়ালা তাবাগাদু তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওয়ালা তাদাবারু তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে ওয়ালা ইয়াবি আহাদুকুম আলা বাইআ আখিহ এবং তোমাদের কেউ যেন আরেকজনের জনের কেনাবেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে ওয়া কোনু ইবাদাল্লাহি না হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতপার্থক্য থাকুক দলগত মতপার্থক্য অবস্থাগত মতপার্থক্য থটগত মতপার্থক্য মাযহাব মাসলাবগত মতপার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ তালা ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক বলয়ের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সে নির্দেশ করেছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আরো বলেছেন আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই লা লাইজলিমোহ ওলা ইয়াকজলোহ কোন মুসলমান কোন মুসলমানকে জলম করতে পারে না তার আইল ঢেলতে পারে না তার জমি দখল করতে পারে না তার অধিকার নষ্ট করতে পারে না তাকে কথা দিয়ে অত্যাচার করতে পারে না ওলা ইয়াকজোলহ তাকে অপমানিত করতে পারে না লাঞ্ছিত করতে পারে না ওলায় এক রিমহ তার সাথে মিথ্যা বলতে পারে না ওলা ইয়াখের হোকে তাকে তাচ্ছিল্য করতে পারে না আত্মা কওয়া হো না আত্মা কয়াহা হো না আত্মা কয়াহা হো না নমিজি তিনবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখিয়েছেন তাক ওয়া এখানে এখানে তাকুয়া আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোন ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাইরামার অতএব এ হাদিসকে সামনে রেখে এ হাদিসের শেষ অংশে নবী সাল্লাম বলেছেন আল মুসলিম কল্লুল মুসলিমে আলাল মুসলিমি মুসলিমে হারামন দমহ এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ তালা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তৌফিক দান করেন বলুন আমি বাইরে আমার সুরা হুজরাতের চার নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারোর প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি আল্লাহ সুমাতলা এটাকে হারাম করেছেন এমনকি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কোন খাটো বা বেটে মানুষকে হে বেটে হে খাটো এরকম বলে ডাক ডেকো না নবী সাল্লাম বলেছেন এভাবে ডাকলে তিনি অপমানিত হন আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন আমরা অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রুপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি বাইরে আমার এটা আমাদের জন্য হারাম আমি আবারও বলছি চুরি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এটা আমরা জানি না এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম এটা আমরা জানি না এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলে মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকা করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় খারাপ কথা বলে অমুকের দালাল তমুকের দালাল ইত্যাদি ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাম এগুলো আমরা কখনো করব না পাঁচ নম্বর যে শিক্ষা আছে সুরায়ে হজুরাতে সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ রবুল আলমিন এখানে কু ধারণা করাকে হারাম করেছেন মন্দ ধারণা করতে আল্লাহ নিষেধ করেছেন এবং গি করতে পেছনে লাগতে নিষেধ করেছেন আমার এই একটি আয়াত অর্থাৎ নম্বর আয়াত এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে শুধরাতে পারি সংশোধন করতে পারি তাহলে ইসলামের যে কাজগুলো আছে ইমানকে বিশুদ্ধ করা এবং শিখ মুক্ত ইমান আনা পাথ নামাজ পড়ার পর বান্দার হকা আদায়ের পর এ আয়াতটির পর আমল করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ভাইরা আমার যে আয়াত আল্লাহ তালা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছেন গিবধ করতে নিষেধ করেছেন কারো পেছনে লাগালাই করতে নিষেধ করেছেন সে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জানিবু কাসীরাম মিন আয হে ইমানদারেরা হে মুসলমানরা তোমরা কারোর প্রতি ধারণা মন্দ ধারণা তোমরা করো না এটা থেকে বিরত থাকো অনেক ধারণা অর্থাৎ মন্দ ধারণা এটা গুনাহ এটা থেকে বিরত থাকো ইন্না বাদাজ-যান্নি কারণ কিছু কিছু ধারণা অর্থাৎ যেগুলো মানুষের সম্পর্কে তথ্য উপাত্ত ছাড়া ধারণা ধারণা করা হয় মন্দ অপরাধের কারণ সেগুলা কবিরা কারণ, সেগুলো পাপাচার, সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ এই ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারোর ব্যাপারে কোন কিছু কথা উঠেছে অথবা সামান্য একটি সন্দেহ তৈরি হয়েছে আমরা তার চরিত্র নিয়ে টানাটানি করি আমরা জানি না একজন মুসলমানের চরিত্রের মূল্য কত বড় আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আসার আগ পর্যন্ত কোন মুসলমানের চরিত্র নিয়ে আমার ব্লেম করবার কোনো অধিকার আমার নাই এই জন্য একজন মুসলমান কখনো কারো প্রতি কুধারণা করবে না মন্দ ধারণা পোষণ করবে না খারাপ ধারণা পোষণ করবে না আল্লাহ তার আমাদেরকে এমাং মুসলমানের সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তফিক দান করুন ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিবাহের আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাব ফেইসবুকে আজকাল কোন তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাচাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটার শেয়ার দেওয়া শুরু করে দিই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা মন্দ করা শুরু করে দেই এমন কি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে